ব্রি ধান উননব্বই। বোরো ধানের জনপ্রিয় মেগা জাত ব্রি ধান উনত্রিশের বিকল্প বোরো ধানের জাত ব্রি ধান উননব্বই। বন্য ধান ওরিজা রুফিপোগনের সাথে ব্রি ধান উনত্রিশের সংকরায়ন ও পশ্চাৎ সংকরায়নের মাধ্যমে জাতটি উদ্ভাবন করে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। এই জাতটি সারা দেশের বোরো এলাকায় মৌসুমে চাষাবাদের জন্য দু হাজার আঠারো সালে অবমুক্ত করা হয়। এই ধানের কাণ্ড শক্ত, তাই হেলে পড়ে না। পাতা হালকা সবুজ এবং ডিগ পাতা চওড়া। ছড়া বেশ লম্বা এবং পাকার সময় কাণ্ড ও পাতা সবুজ থাকে। চাল মাঝারি মোটা ও সাদা। চালে আঠাশ দশমিক পাঁচ শতাংশ অ্যামাইলোজ থাকে, ফলে ভাত ঝরঝরে ও সুস্বাদু হয়। ব্রি ধান উননব্বইয়ের জীবনকাল একশো সাতান্ন দিন, যা ব্রি ধান উনত্রিশের চেয়ে তিন থেকে পাঁচ দিন কম। ফলন বিঘা প্রতি প্রায় আঠাশ মন, তবে উপযুক্ত পরিচর্যায় বিঘা প্রতি তেত্রিশ মন বা শতকে এক মন পর্যন্ত ফলন হতে পারে। এটি দেশের প্রায় সব জেলায় চাষাবাদ উপযোগী। সতেরো কার্তিক থেকে এক অগ্রহায়ণ বা এক থেকে পনেরো নভেম্বর পর্যন্ত বীজতলায় বীজ বপন করতে হবে। রোপণের জন্য চারার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, রোপণ দূরত্ব বিশ সেন্টিমিটার বাই বিশ সেন্টিমিটার, গোছা প্রতি চারার সংখ্যা দুই থেকে তিনটি। সারের মাত্রা ব্রি ধান উনত্রিশ জাতের মতোই বিঘা প্রতি চল্লিশ কেজি ইউরিয়া, চোদ্দ কেজি টিএসপি, বিশ কেজি এমওপি ও পনেরো কেজি জিপসাম এবং দেড় কেজি জিঙ্ক সালফেট প্রয়োগ করতে হবে। সর্বশেষ জমি চাষের সময় সবটুকু টিএসপি, এমপি, জিপসাম এবং জিঙ্ক সালফেট একসাথে প্রয়োগ করা উচিত। ইউরিয়া সার সমান তিন কিস্তিতে, যথা রোপণের দশ থেকে পনেরো দিন পর প্রথম কিস্তি, পঁচিশ থেকে তিরিশ দিন পর দ্বিতীয় কিস্তি এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর তৃতীয় কিস্তি প্রয়োগ করতে হবে। জিঙ্কের অভাব পরিলক্ষিত হলে জিঙ্ক সালফেট এবং সালফারের অভাব পরিলক্ষিত হলে জিপসাম, ইউরিয়ার মতো উপরি প্রয়োগ করতে হবে। এই ধানে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে অনেক কম হয়। তবে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ দেখা দিলে সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনা প্রয়োগ করা উচিত। চারা রোপণের পর অন্তত চল্লিশ দিন জমি আগাছা মুক্ত রাখতে হবে। রোপণের পর থেকে দুধ আসা পর্যন্ত জমিতে যথেষ্ট পরিমাণে রস থাকা প্রয়োজন। ধান কাটার উপযুক্ত সময় হল আঠারো থেকে তিরিশ মে বা পাঁচ থেকে বিশ বৈশাখ পর্যন্ত। শীষের শতকরা আশি ভাগ ধান পরিপক্ক এবং অবশিষ্ট বিশ ভাগ ধান অর্ধ স্বচ্ছ এবং অর্ধ পরিপক্ক হলে ধান কেটে ফেলা উচিত। ব্রি ধান উননব্বই চাষ করুন, অধিক ফলন ঘরে তুলুন।